আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
ওস্তাদ আমারে পাঠাইছে, রাতে আইতে চাই, আপনার সাথে কথা বলবো, সারা রাত থাকবে অনলাইন মিটিং।
ঠিক আছে, রাত এগারোটার পরে আসতে কবি, যা।
আচ্ছা, সাথে কিন্তু ওনাকে রাখতে কইছে।
কারে?
দিবানন্দিনী রে।
প্রস্তাবে যায় কবি, চুক্তির বাইরে যেন কিছু না করে, চুক্তির জায়গায় চুক্তি ঠিক রাখতে কবি, যা। এই মুহূর্তে তোমার, আমার আর লীলাবতী সরকারের লক্ষ্য এক। আমরা সবাই দাদা ভাইয়ের আশাটাকে ঠেকাইতেছি, তারে আমরা পুলিশের হাতে ধরাই দিতেছি। আমরা এখন লীলাবতী সরকারের আমগুলোকে নিতে পারি।
আমি আরেকটু বুঝা নিতে চাই।
বুঝো, আমার এখন প্রধান কাজ হইল গুড্ডিরে লীলাবতী সরকারের কাছ থেকে সরাই আনা।
ভাইজান নিজেই সরায় লীলাবতী সরকারের বাপের লাইগা ভাইজান এতদিন লীলাবতী সরকারের লগে সম্পর্ক রাখছিলেন, এখন তার বাপই যেহেতু বাইচা নাই,
নিজে নিজে যদি সইরা আসে তাহলে তো ভালো, আর নাইলে আমার সরান লাগবে।
আপনি কিচ্ছু করবেন না, যা করার আমি করব।
তাহলে তো খুবই ভালো। আচ্ছা আমি যাই। হ্যাঁ।
আরে আজকে আপনি ভাত খেয়ে যাইবেন।
আরে কি কইতাছ?
হ, আজ আপনি আমার লগে খাইবেন।
আরে না না, আমার বাড়িতে যাওয়া লাগবো। কয়েকজন রে এশা নামাজের পরে বাড়িতে আইতে কইছি, তাগুলোকে আমার বসা লাগবো।
আসল কথা কন, ওইখানে ভাবি আছে, এই লেগে যাইতে চাইতেছেন না।
হ, কথা ঠিক।
ভাবিরে দূরে দূরে রাখেন, আপনার কাছে নিয়ে আসেন। ভাবির অবস্থা যদি দেখেন আপনার বুকটা হু হু করে উঠবে, খুবই খারাপ অবস্থা তার। আর সবই হয়েছে আপনার কারণে, আপনার কথা চিন্তা করতে করতে।
এখন যদি আমি তারে বাড়িতে নিয়ে যাই তাহলে সে আগের মতোই শুরু করব।
তার মানে আরো কিছুদিন দূরে রাখতে চান?
আমি আর নিতে চাই না।
কি কইতাছেন?
হ, উগান্ডার লগে সে আমার ঘর থেকে বাইরে হয়ে গেছে।
একবারও সে আমার কথা ভাবে নাই। আমি আর ওরে ঘরে নিতে চাই না।
আপনি কি তাইলে দিবানন্দিনীর বিয়া করার বিষয়টা ফাইনাল করে ফেলাইছেন?
কি কি কইলা তুমি?
না কয়া কি কম, আপনি যেভাবে ভাবিরে ফালাই দিতেছেন।
আমি তো তোমার ভাবিরে ফালাই দিই নাই, ফালাই দিলে তো কুড়াই নিতাম, সে নিজে দেখে চলে গেছে।
বুঝছি, এই বিষয়ে আপনার লগে কথা কওয়া যাবে না।
হ হ, এইসব কথা কই না তো, আমি বিব্রত হই।
বোরান নাকি তোমার গায়ে পানি ছুঁড়ে মারছিল?
হ্যাঁ।
এই কথা আমার জানোনি কেন?
কইতে চাইছিলাম কিন্তু পর আর কই নাই। খালি খালি তুমি বোরহানের লগে গ্যাঞ্জাম করবা, ওর কাছে তো সবসময় পিস্তল থাকে, ঠাস করে তোমার গুলি করে দেয়।
আরে এত সাহস পাবে না, ওর শুধু আলগা ফাপড়, আত্মা পুঁটি মাছের সমান। হ্যাঁ, এত সাহসও পাবে না।
সাহস যদি নাই থাকে দিবা ভাবিরে দুইবার বাঁচাইলো কেমনে?
এইগুলারে সাহস কয় না, ঘোর কয়। হ্যাঁ, ঘোরের মধ্যে থেকে বোরান এগুলো করছে, আর এটা দিবা নিজেও বোঝে। শোনো, এরপর যদি বোরান বাড়িতে ঢোকে তুমি সাথে সাথে আমার ফোন দিবা। আরেকটা কথা, চন্দমারে কইছে যে দাদা ভাই নাকি মারে খুন করার জন্য এই বোরানরে ব্যবহার করতে পারে।
কি কইতাছো?
হ, মা তো ওরে পোলা বানায় আবার ছেড়ে দিছে। বোরান এই কথা এখনো মনে রাখছে। এখন দাদা ভাই ওর ক্ষোভটারে কাজে লাগাতে পারে। আরেকটা কথা শোনো, আজকে রাতেই মারে নানি বাড়ি রেখে আসবো। মা যদি নিরাপদে থাকে তাহলে আব্বা ঘুরে দাঁড়াতে পারবে, নইলে দাদা ভাইয়ের কথা একটার পর একটা অন্যায় করতেই থাকবে।
পারবা আম্মারে নিয়ে যাইতে? আমি তো শুনতেছি এলাকায় এখন দাদা ভাইয়ের অনেক লোক ঘুরতেছে।
আরে রাখো, আমি যেভাবেই হোক মারে এই বকুলপুর থেকে বের করে নিয়ে যেতে পারবো।
তাহলে তাই করো, আগে আব্বারে জানাও, তারপর মার লগে কথা কও।
আরে বাবা, আগে মার সাথে কথা কব, মা যদি যাইতে রাজি হয় তারপর আব্বারে জানাবো।
ঠিক আছে, তো ফুবার লগেও একবার কথা কও, সে তো মারে সাহায্য করতে পারে।
না রুহি, ফুপারে আগের মতো আর বিশ্বাস করতে পারতেছি না, কারণ ফুপা দিবার কাছ থেকে সরে গেছে।
কিন্তু দিবা ভাবি তো এটারে মন্দের ভালো মনে করতেছে।
আরে সে তো রাগ করে কইছে, কারণ ফুপার তার পাশে দাঁড়ানো দরকার, কারণ ফুপা বকুলপুরের একটা ফ্যাক্টর, দশজনে তার কথা শুনে।
তাই যদি মনে করো তাহলে ভাবিরে কও সেটা।
বলবো, অবশ্যই বলবো, কিন্তু কয়টা দিন পরে বলবো। তার আগে জানা দরকার যে আব্বার সাথে দিবা কেন খাতির করা শুরু করলো, কি চাচ্ছে ও। মনে করো যে ফুপার সাথে মিল হতে চাচ্ছে না, আবার আব্বা আর ফুপার মধ্যে সম্পর্ক নষ্ট করতে চাচ্ছে।
এই কাম দিবা ভাবি কখনোই করবো না।
আগের দিবার নাই রুহি, তার সরলতা হারাইছে, এখন জটিল হয়েছে, কুটিল হয়েছে। এখন তো আমি দিবারে চিনি না ঠিক মতো।
আচ্ছা থাক, বাদ দাও এইসব কথা।
তুমি এখন এক কাম করো, মার কাছে যাও, মার লগে কথা কও, আমি তোমাকে লগে খাবার বাড়তাছি।
হুম, হ্যাঁ, এত আগে খাবা?
তুমি না করলাম মারে নিয়ে বাইরে বা, বেশি রাত করে লাভ কি, পরে গাড়ি ঘোড়া কিছুই পাইবা না।
আচ্ছা ঠিক আছে, যাও বারো যাও। মা, মা দরজাটা খোলো।
বোরহান আসে না কেন? কুদ্দুস,
জি ভাবি।
আতা চাচার দোকান কেমন চলে?
খারাপ না, ভালোই চলতেছে ভাবি।
নিগার কি দোকানে বসে?
সব সময় না, মাঝে মাঝে বসে ভাবি।
ভাবি, মায়ের বড় বড় দুইটা হাঁস কিনে দিয়েছি, আর কাটা বাসার লেগে লোকজন ঠিক করে দিয়েছি। মা এখন মনে করেন যে নিজের মনের মতো করে সুন্দর করে মশলা দিয়া আর দুটা রাঁধবো।
তোর মায়ের জুলুমে ফেলাই দিলাম, তাই না?
সিসি ভাবি, আপনি এটা কি কইতেছেন? মায় তো মেলা খুশি হইছে। আপনি জানেন না ভাবি, মায় তো মানুষের খাওয়াইতে পারলে মেলা খুশি হয়।
জানি, চাচির সব খবরই আমি জানি। শোন, তগরে আমি একটা কথা কমু, শুধু শুনবি কিন্তু কাউরে কবি না। কুদ্দুস,
জি ভাবি।
কি কইছি বুঝছস তো?
জি ভাবি বুঝছি।
ভাবি, কোনো খারাপ খবর?
হ, তোগো বড় ভাই মুসলিম সরকার।
কি যে বড় ভাইয়ের কি যে ভাবি?
বোরহান, তোগো বড় ভাই অনেক আগেই খুন হয়েছে রে।
কি কইতেছেন আপনি? না ভাবি, আপনি মনে হয় ভুল কইতেছেন। ভাবি, আমার কেন জানি মনে হইতেছে আপনার কোথাও ভুল হইতেছে ভাবি। ওইরকম ওইরকম খা কি আমার এই কথাই কইতেছিল তখন?
তো করে এতদিন আমি কিছু কই নাই রে, বুকে পাথর বাইন্ধা বইসা ছিলাম। আমার বারবার মনে হইতেছিল বোরহান এখানেই শেষ না, আরো কিছু ঘটবো আমার জীবনে। তাই হয়েছে রে, আমার আব্বা খুন হয়ে গেল বোরহান।
তাই আর পারলাম না কথাটা লুকায় রাখতে। আমি শেষ বোরহান, আমি এখন একটা জীবন্ত লাশ, আমি শেষ রে।
না ভাবি, আমি আপনারে শেষ হতে দিব না, আপনার কিচ্ছু হবে না ভাবি। এই বোরহান থাকতে কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবো না।
সে আমি জানি, তাই বেশি ঝুঁকি নিবি না। তোর মায়ের কারণে তোর বাইসা থাকতে হইব। আমি কি? আমি তো শেষ। বাঁচলেই কি আর মরলেই কি? তয় শেষ সবলটা সোলেমান মৃধার বুকে আমি ঠিক দিয়া যামু। দিবার লগে কথা কইছস?
না ভাবি, কথা কইতে পারে নাই। আমি বকুলপুরে ঢুকলে উগান্ডা আমার বাধা দেয়। উগান্ডা নতুন করে কেচাল শুরু করছে, ও খালি ঝামেলা বাধায়।
সমস্যা নাই, দেখতাছি আমি বিষয়টা, তুই চিন্তা করিস না।
আমতিন ক কি কি কস তুই? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, রাখ আর রাখ, আমি দেখতেছি। ভাবি,
কি হয়েছে?
আব্বাস বেগ নাকি হার বউ রে বকুলপুর থেকে সরাই ফেলাইছে।
কস কি, তাই নাকি?
হ, মতিন আমারে ফোন দিয়ে তেড়েই কইল।
মতিনের কথার উপর তুই একশো ভাগ বিশ্বাস করিস না, তুই তোর অন্য সোর্স থেকে খবর নে।
আচ্ছা ঠিক আছে ভাবি, খবর নিতেছি।
এই ঘটনা যদি সত্য হয় তাইলে আমি কাইলি আব্বাস বেগের লগে যা দেখা করব।
ঠিক আছে, আমি দিবার লগে কথা কমনে।
শোন, আগে আমার এই খবরটা তুই নিশ্চিত কর, তারপর অন্য কাজ, বুঝছস?
ঠিক আছে। আচ্ছা ভাবি, অহন কি আমি একবার বকুলপুর যামু?
হুম, এত রাইতে মোটেও তোর বকুলপুর যাওয়ার এখন দরকার নাই, সময় খারাপ। তোরও তো আমার পাশেও থাকতে হইব নাকি?
হুম।
কুদ্দুস,
জি ভাবি।
তুই এই খবরটা নেওয়ানোর চেষ্টা কর, আর আহনের সময় আতা চাচার দোকানটা ঘুরে আহিস।
ঠিক আছে ভাবি।
ভাবি, আমি ফোন দিয়া খবর নিতেছি, তবে মতিন যে খবর দিছে এটাই কিন্তু যথেষ্ট। আপনি যেহেতু কইছেন, তারপরও আমি দেখি আরো দু এক জায়গায় ফোন দিয়া পুরোপুরি খবরটা নিতেছি।
আব্বাস বেগ শায়লা ভাবিরে পাঠায় দিল।
কি ব্যাপার তুমি এত রাইতে?
আসলে একটা বিষয় আপনার কইতে চাইতেছিলাম, ফোনেও কইতে পারতাম, কিন্তু মনে হলো যে আপনার সাথে সামনাসামনি কথা কই ভালো।
ঠিক আছে কও,
আপনারা কথা কন, আমি পাশে আছি।
চলো ঘরে চলো।
ঘরে আর না যাই, বাইরেই কথা কই,
হ্যাঁ ঘরে বসে কথা কই, বাইরে চেয়ার নাই তুলে ফেলাইছি।
অসুবিধা নাই, দাঁড়ায় দাঁড়ায় কথা কই, সারাক্ষণ তো বসেই থাকি।
আচ্ছা কও,
কওয়ার আগে আপনার কাছে ক্ষমা চাই আমি। কওয়ার আগে আসলে আপনার কওয়া উচিত ছিল, অবশ্য না কওয়ার কারণও আপনি নিজে। উগান্ডা ভাই আপনারে ফোন দিয়া
কি কইতে চাইতেছো সেইটা কও, খালি খালি এইটা সেটা কইতেছো।
ভাবিরে তার বাপের বাড়িতে রাইখা আসা হয়েছে।
কে রেখে আসছে?
উগান্ডা ভাই।
তুমি উগান্ডারে এখনো বাইকও ছাড়তে পারলা না? না
আমি ভাই কওয়া বন্ধ করতে চাইনি, আপনি আপনার বাড়িতে
হইছে হইছে, এটা নিয়ে আমি কোনো কথা কইতে চাই না। উগান্ডা কখন রেখে আসছে?
ঘন্টা দুয়েক আগে গেছে, এতক্ষণে হয়তো রাইখা ফিরাও আইছে।
এই কথাটা আমারই কওয়া দরকার ছিল। উগান্ডা বুদ্ধি করে করছে, আমি খুব খুশি হয়েছি। দাদা ভাইয়ের লোকজন ওইখান পর্যন্ত যাইতে পারবো না।
এই কথা চিন্তা কইরাই ওনারে ওইখানে রাইখা আসা হয়েছে। ওনার আপনার ভয় থাকলো না, আপনি সোলেমান মৃধার কাছ থেকে সইরে আসতে পারবেন।
আগে কনফার্ম হই শালা ঠিক মতো পৌঁছাইছে কিনা।
সেইটা কনফার্ম হন, কোনো সমস্যা নাই। তবে আমি যেটা কইতেছি আপনি মাথায় রাখেন।
আমি লীলাবতী সরকারেরও আমার লোকে রাখতে চাইতেছি,
আমার মনে হয় লীলাবতী সরকারের দূরে রাখাই ভালো হইব।
বেচারি একলা হয়ে গেছে
দয়া সবখানে ভালো না বিয়াই।
সেইটা আমি জানি। তুমি যেহেতু আমার লোকে থাকবা না,
আপনার লগে না থাকলে আপনার বাড়িতে বারবার আসতেছি কেন?
আমি যেভাবে চাই সেইভাবে কি থাকবা?
কিভাবে স্যার?
রুহির বাড়ি ছাইরা তুমি আমার বাড়িতে এসে উঠো।
এই বাড়িতে আমার থাকাটা যেহেতু ভাবি মায়না নিতে পারে নাই, তাই ভাবির অবর্তমানে আমি এই বাড়িতে থাকতে পারবো না।
ঠিক এই কথাটাই আমি তোমার মুখ থেকে শুনতে চেয়েছি। আমি খুব খুশি হয়েছি। এই যে সবসময় তুমি নিজের কাছে পরিষ্কার থাকো, এই সততাই একদিন তোমার অনেক দূর নিয়ে যাই।
দোয়া রাখেন
অবশ্যই।
বাজান।
জি
আসি।
ঠিক আছে। এইবার আমি সোলেমান মৃধার কাছ থেকে সইরা আসব।
কিরে কই যাস?
তোর কাছে যেতেছিলাম,
আমার কাছে কেন?
তুই ভাবিরে ঠিক মতো পৌঁছে দিতে পারছিস কিনা হের লাইগা।
হ্যাঁ, কোনো সমস্যা হয় নাই।
যাক, বছর নিশ্চিন্তে থাকতে পারবো,
বাড়িতে ওই মজমা বসানো বন্ধ করতে ক।
অনার বন্ধ করুন যাইব না। বস সোলেমান মৃধার কাছ থেকে সরিয়ে আসার চেষ্টা করতেছেন।
এখন এই চেষ্টা করে লাভ আছে কোনো?
আবারও এই কথা কইতেছ?
আচ্ছা ঠিক আছে, আমি কলাম না। আমি দিবার ঘটনা ক, হঠাৎ করে আব্বার সাথে এরকম দহরম মহরম শুরু করলো কেন?
আরে কি কইলাম তোরে? বস সোলেমান মৃধার কাছ থেকে সরিয়ে আসার চেষ্টা করতেছেন। বস নিজেও ওই দাদাভাই ঠেকাইতে চান, কারণ হইছে দাদাভাই গ্রামে আইসা সোলেমান মৃধার লাগে দেখা করব, তার কাছে আইবেন না। বস আসলে দাদাভাইরে ঠেকানোর লাইগা সবাই এক করতে চাইতেছে। হের লাইগা লীলাবতী সরকারের লাগে আমার যোগাযোগ করতে কইছিলেন। হ্যাঁ, লীলাবতী সরকার কি করলো, না বুঝাই না কইরা দিল।
আমার ধারণা ফুপা তারে না করে দিছে।
এমন তো হওয়ার কথা না, বসের লাগে তার খাতির হয়ে গেছে।
হ্যাঁ হইছে, তাতে কি হইছে? এখানে ক্ষমতার দ্বন্দ্ব কাজ করতেছে। ফুপা লীলাবতী সরকারের সাথে থেকে কিছু একটা করতে চাচ্ছে, তাতে তার লাভ আছে। আব্বার সাথে যদি থাকে তার তো কোনো লাভ নেই। এই হিসাব ফুপা করে ফেলাইছে।
তোর ভাবনাটা তো ঠিক, এরকম তো আমি চিন্তা করি না।
এখন শোন চন্দ্র, বোরহানরে কিছু একটা করা লাগবে, কারণ এই বোরহানের কারণে মারে নানির বাড়িতে রাখা লাগছে।
বোরহান আমার নজরে আছে, তুই রুহিরে দেখে রাখিস। ভাবিরে রাই খাইছোস এই কথা আইজ বা কাইল দাদাভাই লোকজন কিন্তু ঠিকই জানবো, তখন রুহিরে টার্গেট করতে পারে।
ওই চিন্তা আমি আগেই করে রাখছি বন্ধু।
তোর এইদিকে মাথা দেওয়ার দরকার নাই।
ঠিক আছে।
এই, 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 আরে না, ওরা হচ্ছে দাদাভাইয়ের লোক, আমাকে কথা শুনতেছিল ওটা।
আরে ধরি ওরে। দাদা ভাই লোক হলে তো তুই বিপদে পড়বি, তোরে টার্গেট করবে।
আরে আরে আমি তো টার্গেট এমনিতেই আছি বেটা, কারণ ওরা জানে যে আমার নামাইরা বছর মারতে পারবো না।
বড় শয়তান। হ্যাঁ পিছনে
আরে মুটুম কি লেগা, তুই যা না, আমার ওটা তুই যা, ওই রুহির কাছে যা।
বেশি কথা কইস না চান্দু, পিছনে উঠতে কইছি আমি তোর নামাই দিছি, কতক্ষণ লাগবে?
আর তুই যা না রুহির কাছে যা।
আসসালামু আলাইকুম ভাই।
দিবানন্দিনী পেয়ে গেছো না?
কথাবার্তা সাবধানে কয়ে দিলাম। আমি বসের লগে থাকি, আমি সব খবর জানি। দিবানন্দিনী কোনোদিন এই বাড়িতে আসে নাই।
তা তো কবি, তুই তো চোর, আর চোরের সাথে গাছ কাটা।
এই
বস,
উগান্ডা থামতে কর।
আই থাম, যাই দেখা।
যাও, আমার যা জিনিসপত্র আছে সব নিয়ে যাবো, আর আরো কোনো জিনিসপত্র এখানে রেখা যাবো না, সব নিয়ে যাবো এখান থেকে।